আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে হাজির হয়েছি আমি সাইফুল, শাহিদা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে আবারও আমরা নিয়ে আসছি ফ্রিজের বিশেষ অফার নিয়ে। তো সামনে পবিত্র ঈদ উল আজহা, তো এই কুরবানি ঈদে আপনারা যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন তাদের জন্য বলবো অবশ্যই শাহিদা ইলেকট্রনিক্স ভিজিট করেন। শাহিদা ইলেকট্রনিক্স ভিজিট করে আপনারা একটি মনের মতো করে ফ্রিজ কিনে নিয়ে যান। আমি বরাবরই বলবো যে ফ্রিজ কেনার ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে আগে আপনারা ফ্রিজ দেখেন, ফ্রিজের কোয়ালিটি দেখেন, ফ্রিজের সার্ভিস দেখেন, ফ্রিজটা কোন ম্যাটেরিয়ালসে তৈরি হয়েছে সবকিছু যাচাই বাছাই করে তারপর একটা ফ্রিজ কিনবেন। অবশ্যই বাসা থেকে নিয়ত করে আসবেন না যে এই কোম্পানির ফ্রিজটা কিনবো, কারণ হচ্ছে বাসা থেকে যদি আপনি নিয়ত করে আসেন যে এই কোম্পানির ফ্রিজটা কিনবো, তাহলে দেখা যায় আপনি শুধু ওই কোম্পানির ফ্রিজের শোরুমে ঢুকবেন এবং ঢুকে ওই শোরুম থেকে আপনি ওই কোম্পানির ফ্রিজটি আপনি কিনে নিয়ে যাবেন, কিন্তু একবারও আপনি দেখতে পারবেন না যে আপনার ওই কোম্পানির চাইতেও ভালো কিছু কোম্পানি বাজারে আছে এবং কি ভালো কিছু ফ্রিজ আছে যেটা দীর্ঘদিন টিকবে, টেকসই এবং কি ভালো কোয়ালিটি, স্বাস্থ্যসম্মত খাবার রাখতে পারবে এবং কি ব্যাকটেরিয়া মুক্ত খাবার আপনাকে দিতে পারবে। তো আমি বলবো যে এই জন্য যে বাসা থেকে বের হওয়ার আগে কোনো কোম্পানির কথা চিন্তা না করে 4-5টা শোরুম আগে ঘুরবেন, শোরুম ঘুরে তারপরে ফ্রিজগুলো যাচাই বাছাই করবেন, তারপরে ফ্রিজ কিনবেন। আবার আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনো দোকানের বা শোরুমে ঢুকে যদি আপনি একটা মানে যারা সেলসম্যান আছে তাদের কথায় যদি আপনি ভুলে একটা ফ্রিজ কিনে নিয়ে যান তাহলেও কিন্তু সমস্যা। তো আমি বলবো যে আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, চোখ আছে এবং সব বিবেচনা আছে, সবকিছু দেখে আপনার বিবেচনায় যেটাকে ভালো মনে হয় সেই ফ্রিজটা কিনবেন। তো তেমনই একটা কোম্পানির কথা আমি আজকে বলতেছি, সেটা হচ্ছে কঙ্কা। কঙ্কা মানে হচ্ছে বলবো যে ফ্রিজের জগতে তাদের ব্যাপক সুনাম রয়েছে, কারণ আমার জন্মের আগে থেকে নাকি কঙ্কা চলতেছিল এবং আমার যখন জ্ঞান বুদ্ধি হয়েছে জন্মের পরে তখন আমি দেখতেছি যে ঘরে ঘরে কঙ্কা ছিল। আর সেই সময় কঙ্কা খুবই ভালো চলছে এবং কি তাদের কঙ্কা ভালো বিধায় এখনো পর্যন্ত কিন্তু কঙ্কা বাজারে টিকে আছে। তো আমাদের শোরুমে আজকে কঙ্কার এক্সক্লুসিভ সব ডিজাইনের ফ্রিজ আসছে, তো এই ফ্রিজগুলো আপনাদের সামনে দেখাচ্ছি এবং তার রেট এবং কি আমাদের শোরুম থেকে কি উপহার পাবেন সেটাও বলে দিব। তো আশা করি আমার ভিডিও যারা দেখেন তারা, আমার যারা মানে ভিউয়ার্স আছেন তারা আমার ভিডিও দেখে অবশ্যই উপকৃত হন। আর যদি উপকৃত হয়ে থাকেন, আমি বলবো যে আমার ভিডিও দেখে বিন্দুমাত্র যদি আপনাদের উপকৃত হয় তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন দেখি আজকে কঙ্কার কি কি ফ্রিজ আমাদের শোরুমে আছে। তো সর্বপ্রথম আমি কঙ্কার যে ফ্রিজটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কঙ্কার 300 লিটারের এই ফ্রিজটা। এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে বাজারে। এটার কালারটার নেম হচ্ছে 3D purple ওয়াইসবন। তো এই কালারটা কিন্তু অসাধারণ একটি কালার। কঙ্কা কিন্তু বরাবরই কালারের ক্ষেত্রে খুব সুন্দর সুন্দর কালার আপনাদেরকে দিয়ে থাকে। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে পিঙ্ক করা হয়েছে। তো এটা 315 লিটার একটা ফ্রিজ। যারা বড় ডিপের মধ্যে একটা ফ্রিজ কিনতে চাচ্ছেন, বড় ডিপের মধ্যে একটা ফ্রিজ কিনতে চাচ্ছেন, যাদের আলাদা করে বাসায় ডিপ ফ্রিজ নেই, তাদের জন্য বলবো যে কঙ্কার এই ফ্রিজটা বেস্ট। কারণ হচ্ছে এই ফ্রিজটা বেস্ট এই কারণে, দেখেন বিশাল জায়গা দিয়ে এই ফ্রিজটা তৈরি করা হয়েছে। যেমন এটা ডিপে জায়গা আছে, এরকম নর্মালও জায়গা আছে। এটা কিন্তু 50-50 একটা ফ্রিজ। এই ফ্রিজটা double layer fridge. Double layer fridge মানে হচ্ছে, আমি এই বিষয়টা বলে রাখি, ডাবল লেয়ার ফ্রিজে কি কি সুবিধা থাকে সেটা হচ্ছে ডাবল লেয়ার ফ্রিজে কিন্তু ফোমিংটা বেশি থাকে। অন্য অন্য কোম্পানির ফ্রিজের তুলনায় কঙ্কার ফ্রিজে কিন্তু ফোমিংটা একটু বেশি আছে। আর ফোমিং থাকার সুবিধা হচ্ছে যে ফোমিং যদি বেশি থাকে তাহলে মাছ মাংসের রস শুকায় কম, আর যদি রস শুকায় কম তাহলে মাছ মাংসে শুটকি শুটকি গন্ধ হয় না। আর যেই ফ্রিজে ফোমের পরিমাণ কম থাকে, ভিতরে ডাবল লেয়ার থাকে না, সেই ফ্রিজে মাছ মাংসের রস শুকায় যায়, সেটা কিন্তু শুটকি শুটকি গন্ধ আসে। কঙ্কার ফ্রিজে কিন্তু এই জিনিসটা একেবারেই সত্য যে কঙ্কার ফ্রিজে মাছ মাংস রাখলে আপনার কখনোই শুটকি শুটকি গন্ধ আসবে না। আর এটা দেখেন, ডিপের সাথে কিন্তু দরজায় সাইড ক্যাবিনেট দেওয়া আছে। সাইড ক্যাবিনেট থাকার ফলে কি হয় যে আলাদা করে যে আপনার দুধ, তারা আইসক্রিম এগুলা মাছ মাংসের সাথে রাখতে হচ্ছে না, আলাদা করে রাখতে পারতেছেন, যার কারণে মাছ মাংসের যে রক্ত সেটা কিন্তু আপনার আর দুধ আইসক্রিমের মধ্যে লাগতেছে না, আপনার খেতেও অস্বস্তি বোধ হবে না। যার জন্য ডিপের মধ্যে সাইড ক্যাবিনেট দেওয়া আছে, নর্মালও সাইড ক্যাবিনেট আছে এবং সবজি দেওয়ার বিশাল সবজি দেওয়ার দেওয়া আছে। আর কঙ্কার ফ্রিজে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাক্টিভেট কার্বন। অ্যাক্টিভেট কার্বনের কারণে কিন্তু কঙ্কার ফ্রিজে আপনার দুর্গন্ধ ছড়ায় না, ব্যাকটেরিয়া ছড়ায় না। তো অবশ্যই অ্যাক্টিভেট কার্বন দেখে তারপরে একটা ফ্রিজ কিনবেন। আর কঙ্কার ফ্রিজে কিন্তু ফিনিশিং খুবই ভালো এবং কি ফোর্থ গ্রেড প্রোডাক্ট দ্বারা তৈরি করা হয়। তো 315 লিটারের এই ফ্রিজটার দাম হচ্ছে বর্তমান বাজার মূল্যে প্রায় 45,000 টাকা এমআরপি। তো এটার আমাদের কাছ থেকে যদি আপনারা নেন তাহলে আমরা বিশাল একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিতে পারবো। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, তারপর ডিসকাউন্ট সম্পর্কে জানবেন। আর যদি ডিসকাউন্ট সম্পর্কে আগে জানতে চান তাহলে আপনারা আগে আমাদের হেল্পলাইনের নাম, আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই ফোন নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আমরা ডিসকাউন্টটা বলে দেব। আর অনেকের কমপ্লেন থাকে যে আমি খুব কম রেটে ফ্রিজ বিক্রি করে ফেলি, যার কারণে অনেক দোকানদার অসন্তুষ্ট। তো আমি আর এই জন্য ভিডিওতে আপনার ডিসকাউন্টটা দিলাম না। তো আপনারা যারা আসবেন, আসার পরে অবশ্যই আমাদের কাছ থেকে অন্যান্য শোরুমের কাছ থেকে 500 টাকা হলেও কম পাবেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এছাড়া আমাদের শোরুমের যে সবসময় নির্দিষ্ট একটি উপহার, ওটা তো আছেই, ওটা তো পাবেনই। এছাড়া কঙ্কার 315 লিটারের এই আরেকটা ফ্রিজ আছে। এই ফ্রিজটা কিন্তু একেবারে এক্সক্লুসিভ নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে red dot colour, red dot colour. এই ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে যে জায়গা আছে এটার মধ্যে সেম জায়গা 315 লিটার, খুবই সুন্দর একটা ফ্রিজ, এইটাও দেখতে পারেন। এছাড়া 315 লিটারের মধ্যে আমাদের আরো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। তারপরে যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে এই ফ্রিজটা। এটা হচ্ছে 200 লিটারের একটা ফ্রিজ। তো 200 লিটারের এই ফ্রিজটা কিন্তু অন্যান্য কোম্পানি 200 লিটার আর কঙ্কার 200 লিটার কিন্তু এক না। কারণ কঙ্কার 200 লিটার মানে হচ্ছে নিট ভলিউম আর অন্যান্য কোম্পানির 240 বা 250 লিটারের ফ্রিজ আর কঙ্কার 200 লিটারের ফ্রিজ সেম সাইজ। দেখেন কঙ্কার 200 লিটারের ফ্রিজ কিন্তু অনেক জায়গা দেওয়া আছে। এটার মধ্যে আপনার সাইড ক্যাবিনেট আছে, ডিপের মধ্যে নর্মালও সাইড ক্যাবিনেট আছে, অনেক জায়গা আছে। আপনি এটার মধ্যে 1.5 মণ মাংস থেকে 2 মণ মাংস আপনি অনায়াসে রাখতে পারবেন। আমার কথা হচ্ছে যে আমার কথা আপনার নিতে হবে না, আগে ফ্রিজগুলো দেখেন, ফ্রিজের কোয়ালিটি দেখেন, তারপরে ফ্রিজ কেনেন। যেহেতু দীর্ঘদিনের একটা কোম্পানি, তাদের সুনাম আছে দেখে তারা টিকে আছে। এবং কি কঙ্কার ফ্রিজের সার্ভিসের ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে কঙ্কার ফ্রিজের সার্ভিস কিন্তু খুবই ফাস্ট। আজকে কমপ্লিট দিবেন, কালকে তারা চলে আসবে, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে আমি অনেক ফ্রিজের ক্ষেত্রে, অনেক কমপ্লেনের ক্ষেত্রে আমি 24 ঘন্টার মধ্যে সার্ভিস পাইছি, ঠিক আছে? তাদের সার্ভিস খুব দ্রুত। মালিক কিন্তু খুবই ভালো একজন মানুষ, তারা কিন্তু খুব সার্ভিসের ক্ষেত্রে সচেতন। হ্যাঁ, আমি দেখি নাই কোনো কোম্পানি সার্ভিসের ক্ষেত্রে এত সচেতন, ঠিক আছে? তারা কিন্তু খুবই সচেতন এবং দ্রুত তারা সার্ভিস দিয়ে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে কঙ্কার একটি সুন্দর একটি কালার, এটাও নতুন আসছে। এছাড়া আরো একটি কালার, এটা হচ্ছে 3D purple magnolia, এইটাও কিন্তু খুবই সুন্দর, সেম 200 লিটার একটা ফ্রিজ। তো আপনারা যারা ফ্রিজ কিনতে চাচ্ছেন এই কুরবানি ঈদে, আমি অবশ্যই বলবো যে কঙ্কার ফ্রিজটা আগে দেখেন, তারপরে কিনেন। তো এই 200 লিটার ফ্রিজের এমআরপি হচ্ছে 35,645 টাকা। তো 35,645 থেকে আপনারা আবার ডিসকাউন্ট পাবেন, আবার আমাদের কাছ থেকে একটা গিফটও পাবেন। তো যারা মূলত ভালো মানের একটা ফ্রিজ কিনতে চান, আমি তাদেরকে বলবো যে অবশ্যই কঙ্কা ফ্রিজটা আগে দেখেন, 4-5টা কোম্পানির ফ্রিজ দেখবেন, তারপরে একটা ফ্রিজ কিনেন। ওই নির্দিষ্ট একটা মাথায় ভূত চেপে আছে, পাশের বাসার ভাবি এই ফ্রিজটা কিনছে, আমার ওইটাই কিনতে হবে, তাহলে তো আপনি ঠকে গেলেন। আপনি তো তার চেয়ে তো ভালো কিছু কিনতে পারেন, ঠিক না? তো আপনি কেন আগে যাচাই করবেন না? আগে যাচাই করবেন, তারপরে ফ্রিজ কিনবেন। আগে যদি যাচাই না করেন তাহলে আপনাকেও ঠকতে হবে, কারণ সে ঠকে গেছে, সে কিন্তু বলবে না যে আমি ঠকে গেছি। কেউ যদি ঠকে তাহলে কি সে বলে? তো আমি অবশ্যই বলবো যে কঙ্কার ফ্রিজ কিনলে আপনি ঠকবেন না। আগে কঙ্কার ফ্রিজ গুলো দেখেন, তারপরে আপনি কঙ্কার ফ্রিজ কিনেন। তো আমি এতটুকু বলবো যে বরাবরই বলি যে আমার কথায় না, কোনো দোকানদারের কথায় না, আপনার নিজস্ব বিবেচনা, নিজস্ব বুদ্ধিতে আপনি একটা ফ্রিজ কিনেন, সবার মতামত নিয়ে তারপরে একটা ফ্রিজ কিনেন, যে সবাই যেটাকে ভালো বলে সেটাই কিনেন, ঠিক আছে? তো আর নিজের বুদ্ধির চাইতে আর বেশি কিছু বলে মানে বলা লাভ নেই, যে নিজের বুদ্ধিতে মরাও কিন্তু ভালো। তো নিজের বুদ্ধিতে যদি আপনি ভালো একটা কিছু কিনেন তাহলে আপনি বেস্ট, ঠিক আছে, অন্য কেউ বেস্ট না। তো বরাবরই বলে থাকি যে আমাদের শাহিদ ইলেকট্রনিক্সে আসলে আপনারা ঠকবেন না। তো আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমান সমাজ ব্যবস্থা খুবই খারাপ হয়ে গেছে, বড়দেরকে সম্মান দিতে জানে না, ছোটদেরকে স্নেহ করতে জানে না, যার কারণে আমাদের সমাজে বিশৃঙ্খলা, অনিয়ম দেখা দিচ্ছে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই তাদেরকে বলে দিই যে আপনারা বড়দেরকে যথাযথ সম্মান দিবেন, ছোটদেরকে স্নেহ দিবেন, তাহলে দেখবেন সমাজে সুন্দর ব্যবহার টিকে থাকবে। তো সবাই আমাদের শোরুমে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পঞ্চবটি শাহজালাল ব্যাংকের বিপরীত পাশে শাহিদা ইলেকট্রনিক্স, শাহিদা ইলেকট্রনিক্স, ফতুল্লা, নারায়ণগঞ্জ। তো আমাদের শোরুমে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল, অন্তত একবার হলেও দেখে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আর আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।